সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে শুভেচ্ছা। আমাদের জন্মভূমি বাংলাদেশ। আমাদের এই চ্যানেলটার নাম হচ্ছে ফজলুল বারীর বাড়ির খবর। বাড়িটা আমাদের বাংলাদেশ, বাংলাদেশের খবর নিয়ে আমরা কথা বলি সবসময়। এবং আজকের খবর আমাদের জন্মভূমি, যেটা আমাদের যে বাড়ি থেকে আমাদের জন্মযুদ্ধের সূচনা, সেই বাড়িটাকে ধ্বংস করা হয়েছে আজকে। আমরা আমাদের অতিথি সিলেটের মাননীয় মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী। আনোয়ার ভাই, আপনাকে স্বাগতম। আমরা সরাসরি চলে যাই আমাদের কথায়। আপনি যে দেখছিলেন অনলাইনে লাইভে আমাদের জাতির পিতার বাড়িটা, বাংলাদেশের যুদ্ধ যেখান থেকে শুরু হয়েছিল, নানা ঘটনা যুদ্ধের আগে সেই নানা সময় নানা আন্দোলন সংগ্রামের তীর্থভূমি 32 নম্বর বাড়ি, সেটা একদম ধ্বংস করা হচ্ছে। আপনি তখন আপনার মানসিক অবস্থা কি ছিল তখন?
ধন্যবাদ ফজলুল বারী ভাই। আমি আজকে আপনার সাথে ফজলুল বারীর বাড়ির খবর, আমি সিলেটের সন্তান হিসাবে, আপনি একজন প্রথিতযশা সাংবাদিক, আমি আপনার একজন ভক্ত বটে, তো আপনার সাথে কথা বলতে পেরে আমি খুবই মুগ্ধ। কিন্তু আমার যে মনের অবস্থা বা আমি যে আজকে কথা বলবো এই পজিশনে আমি নেই। কারণ তারপরেও যেহেতু আমার অত্যন্ত স্নেহাস্পদ আমার ভাই রাব্বি এবং আপনি বলেছেন, না আসে পারলাম না। মনের অবস্থা আপনার যেরকম, যারা বাংলাদেশের মুক্তমনা মানুষ, বিবেকবান মানুষ, এই 18 কোটি মানুষের মধ্যে সিংহভাগ মানুষই দেশে বিদেশে যারা আছেন, বিশ্বের বিভিন্ন জায়গায় যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন, বাঙালি কেউ কিন্তু কেউর মনের অবস্থা, বিশেষ করে আমাদের সিস্টার, মাদার থেকে শুরু করে মা বোন থেকে শুরু করে সবাই, কেউ কিন্তু ভালো নেই। আমি এটা বিশ্বাস করি মনে প্রাণে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 32 নম্বর ধানমন্ডির বাড়ি কিন্তু আমাদের মানচিত্র, আমাদের ভূখণ্ড, আমাদের স্বাধীনতার সাথে সম্পৃক্ত, ওতপ্রোতভাবে জড়িত। এই বাড়ির আঙ্গিনাতে বাঙালি এবং বাংলাদেশের অভ্যুদয়ের অনেক পরিকল্পনা হয়েছে, আন্দোলন হয়েছে। স্বাধীন বাংলার পতাকা, প্রথম পতাকা এখানেই উড়েছে, ছাত্ররাই উড়িয়েছেন। আজকে যে ছাত্র সমাজের নামে যারা এই দুর্বৃত্তরা আজকে জাতির পিতার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 32 নম্বরের বাড়িতে ঢুকে ভাঙচুর এবং লুটপাট অগ্নিসংযোগ করেছে, বুলডোজার নিয়ে গিয়েছে। সাথে সাথে বঙ্গবন্ধু কন্যা রাষ্ট্রনায়ক শেখ হাসিনার যে সুধা সদন, যে বাড়ি, যেটা ওনার স্বামী ডক্টর ওয়াজেদ মিয়া, বাংলাদেশের একজন প্রখ্যাত বিজ্ঞানী, উনি এই বাড়িটি নিজ হাতে করেছিলেন। সেই বাড়িকে তারা আগুন দিয়েছে এবং অন্যান্য জায়গায় তারা আগুন দিয়েছে, এটা আপনারা জানেন, দেশবাসী জানেন। আপনাদের মতো আমরাও মিডিয়াতে দেখেছি, ফেসবুকে দেখেছি, কিন্তু বেশিক্ষণ দেখতে পারি নাই বাড়ি ভাই। এই কারণ দেখতে পারি নাই যে এটা দেখার মতো কোনো পরিবেশ নেই বা দেখার মতো কোনো বিবেকবান মানুষ দেখতে পারে বলে আমি বিশ্বাস করি না। এরা কারা? এরা কি চায়? এরা কি আমাদের যে প্রাণের বাংলাদেশ, যে বাংলাদেশ ৩০ লক্ষ মানুষ, ৩ লক্ষ মা বোনের সম্ভ্রম এর বিনিময়ে যে লাল সবুজের পতাকা আমরা পেয়েছি, সেই পতাকাকে তারা, মানচিত্রকে তারা ধ্বংস করতে চায়। ১৯৭৫ সালের ১৫ই আগস্টে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব সহ বঙ্গবন্ধুর ৩ পুত্র সহ পরিবারের অন্যান্য সদস্যদেরকে তারা হত্যা করেছিল এই বাড়িতেই। আজকে যারা এখানে হামলা করেছে, এদের পূর্বসূরীরা সেই কাজটুকু করেছিল এবং তাদের প্রেতাত্মা, তাদের দূষর যারা, তাদের উত্তরসূরি যারা, তারাই কিন্তু Dhanmondi 32 নম্বরে গিয়ে আজকে অগ্নিসংযোগ করেছে, লুটতরাজ করেছে। আপনি দেখেছেন হয়তো মিডিয়াতে, এবং টিন পর্যন্ত খুলে নিচ্ছে, বিভিন্ন আসবাবপত্র আগে তো নিয়েই গেছে, আজকে যেগুলো ছিল এগুলো নিয়ে যাচ্ছে। এবং প্রশাসনের লোকজন তারা কিন্তু দূরে দাঁড়িয়ে আছে। বর্তমান ডক্টর ইউনূস এর যে রেজিম, যারা উপদেষ্টারা, ডক্টর ইউনূস সাহেব আগে একটি কথা বলেছিলেন যে উনি যখন ৫ তারিখে উনি দায়িত্ব নেন নাই, উনি ৮ তারিখে দায়িত্ব নিয়েছেন। আজকে তো উনি দায়িত্ব ছিলেন। তাহলে এই যে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ, এটা কার নির্দেশে হয়েছে? প্রশাসনকে কারা সরিয়ে রেখেছে? এই বিচার কি বাংলার মাটিতে একদিন হবে না? অবশ্যই হবে। মানুষ কিন্তু এগুলা ভুলবে না। এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। আমি বিশ্বাস করি জাতির পিতার কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের মাটিতে উনি আসবেন, উনি আবারও দেশের দায়িত্ব নেবেন, দেশের উন্নতি অগ্রগতি যাতে হয় সেই লক্ষ্যেই উনি কাজ করবেন। 1/11-এ আমরা দেখেছি উনাকে দেশের বাইরে পাঠিয়ে দেওয়ার জন্য, দেশের বাইরে রাখার জন্য চেষ্টা করা হয়েছিল, উনি কিন্তু দেশের মাটিতে গিয়েছেন।
উনাকে কেউ আটকাতে পারেন না। আমি নিজেই স্বচক্ষে দেখেছি। অনেকেই উনাকে বলেছিলেন গেলে হত্যা করবে, উনি বলছে আমি বঙ্গবন্ধুর কন্যা, আমি বাংলাদেশে যাব। এবং গিয়ে কিন্তু উনি তিনবার বলেছেন যে আমি বাংলাদেশে আসছি, বাংলাদেশের মাটিতে পা দিয়ে তিনবার উনি পা দিয়ে এয়ারপোর্টে বলেছেন যে আমি বাংলাদেশে এসেছি। পরবর্তী সময় ওনাকে গ্রেফতার করা হয়েছে, উনি দীর্ঘদিন জেলে ছিলেন। পরবর্তী সময় এসে নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছেন এবং দেশকে একটি হাইটি নিয়ে গিয়েছেন। উনাকে 5ই আগস্টে তারা হত্যা করতে চেয়েছিল। শুধু উনাকে নয়, প্রধানমন্ত্রীকে নয়, বঙ্গবন্ধুর কনিষ্ঠ কন্যা শেখ রেহানাকে তারা হত্যা করতে চেয়েছিল। কারণ তাদের পূর্বসূরীরা ৭৫ সালের ১৫ই আগস্টে উনাদের দুইজনকে হত্যা করতে পারে নাই, তারাই। এবং আজকে কিন্তু পাকিস্তানি মনোনিবেশে, পাকিস্তানি কায়দায় তারা বাংলাদেশকে শাসন করছে। এবং তাদের এই স্বপ্ন ছিল, সেই স্বপ্ন তারা অনেকটা বাস্তবায়ন করেছে। এবং আগামী দিনেও তারা জগদ্দল পাথরের মতো এই ক্ষমতাকে তারা আঁকড়ে ধরে রাখতে চায়। আমি দেশপ্রেমিক সমস্ত বাংলাদেশের মানুষ, স্বাধীনতার সপক্ষের সমস্ত রাজনৈতিক দল এবং যারা বাংলাদেশে বিশ্বাস করেন সবাইকে ঐক্যবদ্ধভাবে এই ডক্টর ইউনূসের এই রেজিম এবং জঙ্গি গোষ্ঠীকে, এই স্বাধীনতা বিরোধীদেরকে এখনই যদি আমরা না রুখতে পারি, তাহলে এই দেশের কপালে দুঃখ আর দুঃখ আর দুঃখ। আমি বাড়ি ভাই,
আনোয়ার ভাই, ব্রিটেনে আপনার দীর্ঘদিনের সংগ্রাম, পরিশ্রমে একটা প্রতিষ্ঠিত জীবন ছিল এবং আপনি বাংলাদেশের যাতায়াতের মধ্যে ছিলেন রাজনৈতিক কারণে। আপনাকে ব্রিটেন থেকে বাংলাদেশে আনা হয়েছিল এবং সিলেটের মেয়র পদে আপনি বিজয়ী হয়েছিলেন। খুব অল্প দিন আপনি কাজ করতে, আপনি বেশি দিন কাজ করার সুযোগ পান নাই। তারপরে আপনি লন্ডনে ফিরে গিয়ে বাংলাদেশে এই পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে আপনি অনেক কাজ করছেন, যেটাও আমরা অনেকেই পারছি না, করছি না। খুবই শক্তিশালী একটা কাজ। আজকের এই ঘটনাটার পরে সময় আপনার সাথে কার কার আলাপ হচ্ছিল? শেখ রেহানা লন্ডনে আছে, তার সাথে কি আলাপ হচ্ছিল এই বিষয়ে? কার কার সাথে আলাপ হচ্ছিল?
না, উনি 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 লন্ডনে নেই, উনি নেত্রীর সাথেই আছেন, সেই এলাকায় আছেন, উনি সেখানেই আছেন।
এমনি আপনারা আর কোন কোন দেশের লোকজন বা ব্রিটেনের কার কার সাথে বিষয়টা নিয়ে আলাপ শেয়ার করছিলেন?
আমাদের দলীয় নেতাকর্মীদের সাথে একটু আগে আমরা একটা মিটিং এ ছিলাম। আগামীকাল আমরা একটু সন্ধ্যায়, আজকে সন্ধ্যায় বঙ্গবন্ধুর যে ভাস্কর্যটি সিডনিতে আছে সেখানে আমরা যুক্তরাজ্য ছাত্রলীগ একটি প্রোগ্রাম করেছে, সেখানে একটি প্রতিবাদ সভায় আমিও বক্তৃতা করে আসলাম। এবং আগামীকাল যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে আমাদের কুইন্স গেটে যে বাংলাদেশ মিশন, এই মিশন ঘেরাও কর্মসূচি দেওয়া হয়েছে। সেখানে আমরা আশা করছি যে সর্বস্তরের প্রবাসী বাঙালিরা সেখানে আসবেন। মুক্ত মনের মানুষ, সাংবাদিক, বুদ্ধিজীবী, সুশীল সমাজের প্রত্যেকটি মানুষই এখানে অংশগ্রহণ করবেন এবং ধিক্কার জানাবেন বর্তমান এই রেজিমকে, ডক্টর ইউনূসের যে রেজিম এবং ডক্টর ইউনূসের এই রেজিমকে অচিরেই যাতে এই বাংলাদেশের মসনদ থেকে টানা হেঁচড়া করে নামানো যায়, সেই লক্ষ্যেই প্রবাসী বাঙালিরা কাজ করছে। আপনারা দেখেছেন দুইজন প্রবাসীকে ইতিমধ্যেই নির্যাতন করা হয়েছে, এখানে বিমানের ভাড়া বাড়িয়ে দেওয়া হয়েছে এবং আমাদের যে নো ভিসা রিকোয়ার্ড ফি যেটা ছিল এটাও বাড়িয়ে দেওয়া হয়েছে। প্রবাসীদের প্রতি একটি বিমাতা সুলভ আচরণ ডক্টর ইউনূস এই রেজিম করছে। এটার প্রতিবাদে আমরা কালকে এবং ধানমন্ডির 32 নম্বর বঙ্গবন্ধু, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে লুটতরাজের প্রতিবাদে আগামীকাল 2টায়, লন্ডন টাইম 2টায় কুইন্স গেট 28 একটি সমাবেশ হবে, একটি ঘেরাও কর্মসূচি হবে।
এটা আপডেট পেলাম আপনার সাথে আজকে আমাদের সাথে কথা হওয়ার কারণে। আর আপনার পরামর্শটা কি সারা পৃথিবীতে যারা আছে প্রবাসী নেতৃত্ব, এই মুহূর্তে প্রবাসী
আমি এই কথাটাকে বলতে চাই যে এই মুহূর্তে যারা এই অনুষ্ঠানটি দেখছেন, আমার কথা শুনছেন, আমি খুব ভালো কথা বলতে পারি না, তারপরেও আমার যে বক্তব্যটি বা আমি যে কথাটা বলতে চাই যে আপনার ফজলুল বাড়ির Barir Khobor, আমি আপনার বাড়ির পাশের মানুষ, তো এই হিসাবে আপনার মধ্যে দিয়ে, এই অনুষ্ঠানের মধ্য দিয়ে, কথার মধ্য দিয়ে যে বলতে চাই, বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা যারা বাঙালিরা আছেন, বিবেকবান, আপনাদের বিবেককে জাগিয়ে তুলুন যে এরা কি চায়। এই বাংলাদেশের পতাকা, মানচিত্র এবং বাংলাদেশটাকে ইকোনমিক্যালিও তারা ধ্বংস করে দিচ্ছে। আজকে কিন্তু হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ কিন্তু আজকে জবলেস হয়ে যাচ্ছে। প্রায় 200-র উপর ইন্ডাস্ট্রি বন্ধ করে দিয়েছে, সব ব্যবসা প্রতিষ্ঠান তারা বন্ধ করে দিচ্ছে। তা এরা কার স্বার্থে করছে, কাদের স্বার্থে করছে? এরা কি বাংলাদেশকে ধ্বংস করতে চায় কোনো কেউর মদদে? আমি বিশ্বাস করি ডক্টর ইউনূস তো একটি বিদেশি এজেন্ট এবং এই তাদের প্রভুদের জন্য কোনো একটি দুয়ার খোলার জন্য এই বাংলাদেশকে আমার মনে হয় তারা ধ্বংস করে দিচ্ছে। কারণ এই আমাদের সোনার বাংলা, যে বাংলাদেশ বঙ্গবন্ধু জন্ম দিয়েছিলেন স্বাধীনতার 30 লক্ষ মানুষ, 3 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে, সেই সোনার বাংলা কিন্তু এগিয়ে যাচ্ছিল under the leadership of Her Excellency Sheikh Hasina. উনি দেশটাকে একটা হাইটে নিয়ে গিয়েছিলেন, দেশের একটি উন্নত দেশ হিসেবে, যাতে আমরা মাথা উঁচু করে বাঙালিরা দাঁড়াতে পারি। আমাদের পদ্মা ব্রিজ হয়েছিল, আমাদের এলিভেটেড এক্সপ্রেস, আমাদের মেট্রো রেল, আমাদের স্বাস্থ্য এবং বাসস্থান এবং প্রত্যেকটি ক্ষেত্রে ইকোনমিক্যালি আমরা কিন্তু এগিয়ে যাচ্ছিলাম। বিশেষ করে আমাদের শিক্ষা ব্যবস্থা সহ প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু আমরা এগিয়ে যাচ্ছিলাম। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, এই জঙ্গি গোষ্ঠী, জঙ্গি হামলা, আমি মনে করি 5ই আগস্টে যেটা হয়েছে বারী ভাই, সেটা হলো বাংলাদেশের উপর একটি জঙ্গি হামলা হয়েছে এবং এই জঙ্গিরাই কিন্তু বাংলাদেশকে দখল করে নিয়েছে। ডক্টর ইউনূসকে তাদের একজন প্রফেট হিসেবে তারা রেখেছে, যাতে তারা ইন্টারন্যাশনাল দেখাতে পারে যে ডক্টর ইউনূস একজন নোবেল লরিয়েট। কিন্তু ডক্টর ইউনূসের মতো উনি তো শান্তির জন্য কোনো কাজ করেন নাই পৃথিবীতে, উনি কিন্তু অর্থনীতিবিদ, তাহলে উনি শান্তিতে নোবেল পুরস্কার পেলেন। উনাকে আমি মনে করি এইটাকে আমরা জাতিসংঘ সহ যারা নোবেল কমিটি তাদের কাছে একটি মানববন্ধন করতে চাই এবং আমি ইউরোপের সমস্ত মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে এবং মুক্তিকামী বাংলাদেশের মানুষকে আহ্বান জানাবো যে ডক্টর ইউনূসকে এই নোবেল পুরস্কার উইথড্র করে একটি অশান্তি, শান্তিতে নোবেল পুরস্কার যেটা দেওয়া হয়েছিল এটা উইথড্র করে একটা অশান্তিতে নোবেল তারা দিতে পারেন। কারণ হলো ডক্টর ইউনূস এই জাতিকে, এই বাঙালি জাতিকে এবং এই বাংলাদেশের 18 কোটি মানুষকে ধ্বংস করার যে পায়তারা করছেন, এই লক্ষ্যেই এটাকে তারা ইনকোয়ারি করে যাতে এর বিষয়ে একটি অ্যাকশন নেন এবং এটাকে উইথড্র করা হয়, সেই লক্ষ্যেই আমরা কাজ শুরু করছি ইনশাল্লাহ।
প্রথম আলো সহ বাংলাদেশের বেশ কিছু মিডিয়া রিপোর্টের শিরোনাম ছিল এরকম যে শেখ হাসিনার ভাষণ দেওয়ার প্রতিক্রিয়ায় বা প্রতিবাদে এই ঘটনাটা ঘটেছে। আপনি কিভাবে দেখেন?
আমি মনে করি না, এটাকে তারা একটা ইস্যু বানাচ্ছে। তারা শেখ হাসিনাকে ভয় পায়, শেখ হাসিনাকে ভয় পায় এই কারণেই কিন্তু এটা হয়তো তারা একটা তারা কিন্তু এই যে দেশের মানুষ তাদের অপকর্মের বিরুদ্ধে দাঁড়াচ্ছে। এই যে লিফলেট বিতরণে মানুষ, হাজার হাজার মানুষ লিফলেট যেচে যেচে নিয়ে যাচ্ছে এবং অনেকেই প্রিন্ট করে কিন্তু তারা নিজে চাপিয়ে কিন্তু চালাচ্ছে। অনেকে অনেক পোস্টার, অনেক ছেলে ফেলে আমাকে বলে যে ভাই আমরা পোস্টার বানাচ্ছি, আমরা লিফলেট করছি, আমরা নিজে নিজে করছি, কোনো নেতার কোনো প্রয়োজন পড়ছে না। এটার থেকে তারা ভয় পেয়েছে এবং শেখ হাসিনা সবসময় তাদের টার্গেট নাম্বার ওয়ান। তারা শেখ হাসিনাকে ভয় পায়, শেখ হাসিনা আওয়াজকে ভয় পায়। তো শেখ হাসিনা উনি এক্সাইলে থেকে বক্তব্য দিচ্ছেন, এটাতে তাদের এত ভয় কি, এত ভয় কি? এখন এই জন্য তারা ধানমন্ডির 32 নম্বরে আগুন দিবে, এই আগুনে তারা পুড়ে ছারখার হয়ে যাবে আমি বিশ্বাস করি। কারণ বাংলাদেশের কোটি কোটি ছাত্র জনতা, কোটি কোটি মানুষের হৃদয়ে তারা আগুন লাগিয়ে দিয়েছে।
বিশ্বের যে যেখানে আছেন মানুষ কান্না করছেন, অনেক মা বোনেরা কান্না করছেন যে এই দেশটাকে অনেকেই কিন্তু আমাদের দল সাপোর্ট করেন না, অনেকেই আমাকে বলেছেন যে এইটা কি শুরু হয়েছে বাংলাদেশে, এটা তো এই বাংলাদেশ তো আমরা চাই নাই, এই বাংলাদেশের স্বপ্ন তো আমরা দেখি নাই, এই কারণে তো আমরা যুদ্ধ করি নাই, এই কারণে তো এ দেশের জন্য আমরা অত কষ্ট করি নাই। অনেক মানুষের অবদান আছে, প্রত্যেকটি মানুষ তার অবদান রাখছে দেশের জন্য, দেশের ইকোনমির জন্য। মিডল ইস্ট থেকে শুরু করে বিদেশে যারা আছেন এনআরবিরা, তারা কিন্তু রেমিটেন্স পাঠান, দেশে কন্ট্রিবিউশন করেন। তাদেরও আজকে একই প্রশ্ন যে এই কি আমাদের সোনার বাংলা, এই বাংলাদেশ তো আমরা কোনোদিন চাই নাই। দেশে জননেত্রী শেখ হাসিনাকে তারা জোর করে দেশের বাইরে পাঠিয়ে দিয়েছে। আজকে 32 নম্বরকে একবার তারা 5ই আগস্টে তারা জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে, আজকে আবার কেন? তারা কি ইটকেও ভয় পায়? 32 নম্বরের ইটকেও ভয় পায়? যে ইটটি লাগিয়েছিলেন একটি একটি করে বঙ্গবন্ধুর সহধর্মিণী, এই বাংলাদেশের মুক্তিযুদ্ধে তার বিশেষ অবদান ছিল। বাংলার স্বাধিকার আন্দোলন থেকে, ছাত্র আন্দোলন থেকে গণতান্ত্রিক আন্দোলনে উনার বিশেষ ভূমিকা ছিল বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব। উনি কষ্ট করে একটি একটি করে ইট লাগিয়েছিলেন, সেই ইট তারা খুলে নিচ্ছে। এটা কি প্রমাণিত হয় বারী ভাই? এটাতে কি প্রমাণিত হয়? আমি বিবেকবান মা বোন থেকে শুরু করে এই দেশের 18 কোটি মানুষকে আমি আহ্বান জানাবো, যারা গণতন্ত্রে বিশ্বাস করেন, স্বাধীনতায় বিশ্বাস করেন, আমাদের সাথে রাজনৈতিক ডিফারেন্স অফ অপিনিয়ন থাকতে পারে, this is called democracy. কিন্তু এই ধরনের ন্যাক্কারজনক নিন্দনীয় ঘটনার তীব্র প্রতিবাদ করার আহ্বান জানাচ্ছি সবাইকে।
আপনি খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট এনেছেন এখানে, যে এই বাড়িটা বঙ্গবন্ধু তো তার রাজনৈতিক জীবনের বড় অংশ কারাগারে ছিলেন। এই বাড়িটা মানে খুবই নানা আমরা লেখালেখিতে পাই, ইতিহাসে পাই, অনেক কষ্টে অল্প অল্প করে অনেক বছরে এই বাড়িটা সম্পন্ন করেছিলেন বেগম মুজিব।
কারেক্ট।
তার যে ত্যাগ বাংলাদেশের পেছনে নানা কিছু, এবং এই বাড়িটা থেকে বাংলাদেশে অনেক ঘটনা, অনেক সিদ্ধান্ত এসছে। আমি যেদিন প্রথম এই বাড়িতে যাই 80 দশকে, আমার একটাই আক্ষেপ ছিল বা আমার ইয়ে ছিল, এই বাড়িতে কিভাবে রাষ্ট্রপ্রধান এত সাধারণ একটা সাধারণ অনিরাপদ বাড়িতে থাকতে পারেন। আসলে উনি তো আসলে এইভাবে ভাবতেন না যে ওনার নিরাপত্তার কোনো সমস্যা হতে পারে, বাংলাদেশ ওনার মারতে পারে, উনি ভাবতেন না। এই সুযোগটা তারা নিয়েছিল। 75-এর পরে খুনিরা কিন্তু বাড়িতে হাত দেয় নাই। এই বাড়িটা সবকিছু ছিল, রক্তাক্ত সিঁড়ি ছিল, এই বাড়ির বঙ্গবন্ধু লাইব্রেরি ছিল, সবকিছু ছিল।
সেই বাড়িটা হলো জাদুঘর। জাদুঘর মানে এত একটা প্রাচুর্যের জাদুঘর, এইরকম জাদুঘর বাইরের লোকজন যখন দেখতে যেত তারা অবাক হয়ে দেখতো কত সাধারণ সাদামাটা একটা মানুষের নেতৃত্বে এই দেশটা স্বাধীন হয়েছে। ৫ই আগস্ট সেই বাড়িটার জাদুঘরটা ধ্বংস করে দেওয়া হয়েছে, এবার সেই বাড়িটা মিশিয়ে দেওয়া হয়েছে। এভাবে কি বঙ্গবন্ধুকে ধ্বংস করা সম্ভব?
এটা আমি আপনাকে একটা কথা বলি, ইতিহাস, পৃথিবীর ইতিহাস যদি আমরা একটু দেখি, পিছন দিকে তাকাই, আমরা যদি একটু স্টাডি করি, ইতিহাসকে বদলানো যায় না। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে আদর্শ, যে স্বপ্ন, যে এই দেশকে উনি যেভাবে ১৩ বছর জেল কেটেছেন, আন্দোলন সংগ্রাম করে ২৪ বছরের আন্দোলন সংগ্রামের প্রতিফলন ছিল বাংলার স্বাধীনতা। এবং এখানে ৩০ লক্ষ মানুষ শহীদ হয়েছেন, ৩ লক্ষ মা বোন তাদের নিজস্ব সম্ভ্রম দিয়েছেন। আরো কোটি আমাদের কোটি মানুষের তারা এক্সাইলে গিয়েছেন। তারা আমি স্মরণ করতে চাই ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী, যিনি তৎকালীন সময় ১ কোটি মানুষকে, ভারতবর্ষের মানুষকে আমি শ্রদ্ধাভরে স্মরণ করি। তারা আমাদেরকে, আমাদের মা বোনদেরকে, আমাদের দেশের মানুষকে, আমাদের সিনিয়র সিটিজেন যারা ছিলেন তাদেরকে ওরা আশ্রয় দিয়েছিলেন। ১ কোটি মানুষকে তারা খাওয়া ব্যবস্থা করে দিয়েছিলেন। মুক্তিযুদ্ধে প্রায় ১৮,০০০ সৈন্য তাদের নিহত হয়েছিল ভারতবর্ষে। তো এই যে ঋণ, এই যে বাংলাদেশের আমরা আপামর জনতা এবং আমাদের গ্রামগঞ্জের মা বোনেরা তারা সহযোগিতা করেছেন, এর বিনিময়ে কিন্তু আমরা স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতা বৃথা যেতে পারে না এবং এই ইতিহাসকে তারা বদলাতে পারবে না। বঙ্গবন্ধু এবং বাংলাদেশ অভিন্ন, এটা চাইলেও কেউ, আমি বিশ্বাস করি পৃথিবীর কোনো মানুষ এটা বিশ্বাস করবে না। তারা চেষ্টা করবে, তারা তো অবশ্যই চেষ্টা করবে এবং তারা অতীতেও চেষ্টা করেছে, আজকেও করছে, আগামী দিনে করবে বলে আমি বিশ্বাস করি। যারা বাংলাদেশে বিশ্বাস করে না, যাদের পিতা পিতামহরা বিশ্বাস করতো না, তাদের নাতি পুতিরাও কিন্তু বিশ্বাস করবে না। এটা নিয়ে আমাদের চিন্তা করার কোনো কারণই নাই। আমরা বিশ্বাস করি এদেশের ম্যাক্সিমাম জনগণ, ম্যাক্সিমাম মানুষ, মা বোন, তারা বাংলাদেশের স্বাধীনতা, পতাকা, মানচিত্রে বিশ্বাস করে। অনেকে হয়তো আমাদের রাজনীতির সাথে তারা একমত না, কিন্তু বাংলাদেশে তারা বিশ্বাস করেন, পতাকায় তারা বিশ্বাস করেন, মানচিত্রে তারা বিশ্বাস করেন। সো এখানে কোনো ওয়ারির বিষয় নয়।
এই আগামীর যে যুদ্ধ, এই বর্তমানে যে যুদ্ধ চলছে, এই যুদ্ধে আমরা জিতব। বঙ্গবন্ধুর সৈনিকরা জিতবে, শেখ হাসিনার সৈনিকরা জিতবে। কারণ এদেশের মানুষ মুক্তিকামী, স্বাধীনতাকামী এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার যে সাহস, যে দৃঢ়তা, যে দেশপ্রেম, যে কমিটমেন্ট টুয়ার্ডস দি 18 কোটি মানুষ, এদেশের পতাকা মানচিত্রের প্রতি, ইনশাল্লাহ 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 আমরা জিতব। এবং শেখ হাসিনা দেশে আসবেন অচিরেই এবং উনি দেশ, দল এবং দেশের দায়িত্ব নেবেন। এবং এই দেশে ওনার যে স্বপ্ন ছিল, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে স্বপ্ন, আমার বাংলাদেশ, আমাদের বাংলাদেশ, আমরা যে স্বপ্ন দেখি যে বাংলাদেশকে নিয়ে, সেই বাংলাদেশ একদিন বিশ্বের মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়াবে। এরা যদিও দেশটাকে অনেক পিছিয়ে দিয়েছে, এই ডক্টর ইউনূস এবং সমন্বয়ক এই জঙ্গিরা কিন্তু দেশটাকে অনেক পিছিয়ে নিয়ে গেছে। এবং আজকে বাংলাদেশের কি অবস্থা আপনি যদি একটু দেখেন, মা বোনদেরকে তারা রেপ করছে, লাশ উপহার দিচ্ছে ডেইলি, ধান খেতে এবং আপনার শস্য খেতে কিন্তু লাশ পাওয়া যাচ্ছে ডেইলি। আপনি একজন প্রতিনিধি সাংবাদিক, আপনি অবশ্যই ডেইলি দেখছেন বাচ্চা বাচ্চা ছেলেদেরকে নিয়ে তারা হত্যা করছে। কারা এরা, কারা? এবং জেল থেকে জোর করে জঙ্গিদেরকে বাইর করে নিয়ে যাচ্ছে। বাংলাদেশের 200-র উপর জঙ্গিকে তারা অলরেডি জেল থেকে জোর করে বাইর করছে। শীর্ষ সন্ত্রাসীরা আজকে বাইরে। তো দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে কি তারা কি চায়?
আনোয়ার ভাই, আওয়ামী লীগ গত 15 বছর বাংলাদেশের ক্ষমতায় ছিল। 15 বছরে আওয়ামী লীগের অনেক সাফল্য আছে, আওয়ামী লীগের অনেক ভুলও ছিল। সেই ভুলগুলো আজকে সবার সামনে আসছে, আওয়ামী লীগের নেতারা এগুলো স্বীকার করছেন। এবং সেই আওয়ামী লীগ গত কয়েকদিনে আমরা লক্ষ্য করছিলাম, সেই আওয়ামী লীগ নতুন একটা আওয়ামী লীগ ঘুরে দাঁড়াচ্ছে সারা দেশে। বিশেষ করে ডাস্টবিনের ঘটনাটার পরে অনেক ছেলে মেয়ে যে যারা রাস্তায় নামে নাই, জীবনের ঝুঁকি নিয়ে তারা রাস্তায় নেমেছে। সেই আওয়ামী লীগ আজকের যে ঘটনাটা, এই ঘটনাটা আমি পড়ছিলাম গত কয়েক ঘন্টা, অনেকের লেখায়, অনেকের বক্তব্যে, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রথম প্রতিক্রিয়াগুলো আসে। সেই মানুষগুলা যারা আন্দোলনের পক্ষে ছিলেন তারাই হায় হায় করছেন যে এই ঘটনাটা আওয়ামী লীগের পুনরুত্থানে সহযোগিতা করবে। আনোয়ার ভাই, এই আপনি ব্রিটেনে আছেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধে ব্রিটেনের মানুষদের বিশাল একটা অবদান, কারণ ব্রিটেনের সবচেয়ে বড় কমিউনিটি ছিল আমাদের সারা পৃথিবীতে, এখন আছে নানা জায়গায়, ব্রিটেনে ছিল ৭১-এ বড় একটা শক্তি ছিল। আপনি আনোয়ার ভাই ব্রিটেন থেকে উদ্যোগ নেন, সারা পৃথিবীতে আমরা কাজ করব, এই ভবনটা আমরা প্রবাসীরা আবার করব, সেই উদ্যোগটা আপনি নেন আনোয়ার ভাই, আপনার প্রতি অনুরোধ থাকবে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আমি বলতে চাই যে আমরা রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগ এবং আমরা দীর্ঘদিন মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন, এদেশের মানুষের জন্য উনি অনেক কাজ করেছেন, দেশের ডেভেলপমেন্টের জন্য কাজ করেছেন। একটি সরকার যদি দীর্ঘদিন ক্ষমতায় থাকলে যেভাবে সরকারের প্রোগ্রেস এবং এই সরকারের যেরকম প্রশংসা মানুষ করে, কিছু সমালোচনাও থাকে, ভুল ত্রুটি থাকে। এটা নিয়ে আমার কোনো, এটা অবশ্যই আমি বলবো না যে আমরা সব ভালো কাজ করেছি, আমাদের কিছু কিছু কাজে আমাদের ভুল ত্রুটি আছে। এই কারণে আমাদের ভালো কাজ যেগুলা, এগুলা ম্লান হয়ে যাবে, এটাকে অস্বীকার করা, এটা কিন্তু কোনো সুস্থ মস্তিষ্কের মানুষের চিন্তা চেতনা নয়। আমি মনে করি যে আমরা যে ভুল করেছি, এই ভুলকে আগামী দিনে আমরা শুধরিয়ে আওয়ামী লীগকে একটি আগামী দিনে একটি আবারও মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার যে সুশাসন এবং ডেভেলপমেন্ট দুইটাই যেতে একসাথে যেভাবে এগিয়ে গিয়েছিল, আগামী দিনে আবারও আমাদের যে ভুল ত্রুটি হয়েছে অতীতে, যেগুলো আমরা ভুল করেছি, এগুলাকে শুধরিয়েই আমরা নতুন রূপে আমরা কিন্তু আবারও ইনশাল্লাহ, আমি বিশ্বাস করি আপনি যে কথাটা বলেছেন যে আমরা মনে করেন আমি সিলেটের মেয়র ছিলাম, আমার যদি ভুল ত্রুটি হয়, আমি যদি ফেল করি কোনো জায়গায়, আমাদের নতুন প্রজন্ম এটাকে টেক আপ করবে, কোনো অসুবিধা নেই। এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে দূরদর্শিতা, যে এক্সপিরিয়েন্স, ওনার যে নেতৃত্বের সফলতা, ওনার যে স্টেটসম্যানশিপ, এইগুলা কিন্তু আগামী প্রজন্ম ওনার প্রতি একটা বিশ্বাস, আমাদের প্রতি বিশ্বাস না থাকলেও শেখ হাসিনার প্রতি আস্থা এই দলের 100% কর্মীর আছে, দেশের মানুষের আছে। গুটি কয়েক যারা জঙ্গি সন্ত্রাসী তাদের না থাকতে পারে, কিন্তু সুস্থ মস্তিষ্কের মানুষ যারা, বিবেকবান মানুষ যারা, সুচিন্তার মানুষ যারা, তারা কিন্তু জননেত্রী শেখ হাসিনার আবার চায়। আমাকে ডেইলি কিছু লোকজন বলে আমাদের শেখ হাসিনাকে আবার নিয়ে আসে, আমরা শেখ হাসিনাকে আবার চাই, শেখ হাসিনাই আমাদের আস্থা। উনি যেভাবে আমাদের জন্য কাজ করেছেন, এই যে 56,000 বাড়ি গরিব মানুষের জন্য করে দিয়েছেন, 2 শতক জমি এবং গ্রামগঞ্জের মানুষের জন্য পাকা ঘর, এটা কিন্তু স্বপ্ন ছিল মানুষের জন্য। সেই বাড়িঘরগুলো জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে, ছিনতাই করেছে, তারা বাড়িঘরগুলো লুটতরাজ করেছে। এই ধিক্কার জানাই তাদেরকে, নিন্দা জানাই, এবং প্রত্যেকটি মানুষ ঘৃণার চোখে এদেরকে দেখছে, বিবেকবান মানুষ ঘৃণার চোখে দেখছে। এবং আমরা প্রবাসে, আপনি জানেন এই মুহূর্তে আমি লন্ডনে আছি, লন্ডনে আমরা অর্গানাইজ করছি এবং ইনশাল্লাহ আগামী দিনে এই প্রবাসী বাঙালিরাই জননেত্রী শেখ হাসিনা যখনই ডাক দিবেন, যখনই নির্দেশনা দিবেন, এবং বঙ্গবন্ধুর কন্যা শেখ রেহানা, ওনারা দুই বঙ্গবন্ধুর দুই কন্যা, আমরা বিশ্বাস করি কোটি কোটি বাঙালি আপনার আমার মতো ঝাঁপিয়ে পড়বে। নির্দেশনার অপেক্ষায় আমরা আছি।
অনেক ধন্যবাদ আনোয়ার ভাই। আজকে আমরা আসলে অন্য অনেক বিষয়ে আলাপ করতে গেলাম না, আগামীতে আমরা আবার বসবো। আজকের দিনের যে আপনার এই বিশেষ দিনে আপনাকে আমরা পেয়েছি, এটা আমাদের অনেক সৌভাগ্য। আপনি ভালো থাকবেন। আপনার লন্ডনের আপনার সহকর্মীদের সবাইকে আমাদের শুভেচ্ছা। জয় বাংলা।
ধন্যবাদ বারী ভাই। আমিও কৃতজ্ঞ আপনার টিম, কলাকৌশলী যারা আপনার সাথে এখন এই মুহূর্তে আমার ইয়াঙ্গার ব্রাদার রাব্বি সহ সবাইকে, আমি এই মুহূর্তে যারা আপনার সাথে আছেন স্টুডিওতে, আমি সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং এই ভারাক্রান্ত মন, মনে কষ্ট নিয়েও আজকে যখন আপনি ডাক দিয়েছেন, আমি ঘরে থাকতে পারলাম না, আপনার সাথে কথা বলে ইনশাল্লাহ ভবিষ্যতে আরো কথা বলবো। এবং আমি আপনার এই উত্তরোত্তর সফলতা কামনা করি। আপনার নিজেরই একটি পার্সোনাল একটি পারিবারিক ঘটনা আমি শুনে খুব মর্মাহত, আপনার ছেলেটির কথা। আল্লাহ তাআলা তাকে পরপারে ভালো রাখবে, এটা আমরা বিশ্বাস করি, মাসুম বাচ্চা। তো আল্লাহ তাআলা আপনার মনের শক্তি, ভাবির মনের শক্তি বাড়িয়ে দিবেন। আমরা আপনাদের পাশে আছি, আমরা আপনাদের সুহৃদ হিসাবে আপনাদের পরিবারের পাশে আছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শুভরাত্রি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।